আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি 3 আগস্ট কী পরিমাণে ভিসা হয়েছে, কোন কোন শহর থেকে ভিসাগুলো হয়েছে এবং অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পেয়েছে, কারা পেয়েছে সেই বিষয়ে আপডেট দেবো। সেই সাথে ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে যে তারা একটা আপডেট প্রকাশ করেছে সেখানে কি বলা হয়েছে সেই সকল বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিএফএস গ্লোবালের আপডেটটা যদি বলি, গতকালকে অর্থাৎ 3 আগস্ট রোজ রবিবার গতকালকে ভিএফএস গ্লোবালের সামনে প্রচুর মানুষ ছিল। সেখানে অধিকাংশ মানুষ ছিল হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ফাইল জমা দেওয়ার এবং বেশিরভাগ মানুষ ছিল ভিসা কালেক্ট করার। সেই সাথে মেসেজ পাওয়ার পর পাসপোর্ট সাবমিটের সংখ্যাও কিন্তু অনেক বেশি ছিল। তো সব মিলিয়ে ভিএফএস গ্লোবালের সামনে প্রচুর মানুষ ছিল। তবে আরও একটা কথা বলতে চাই, ভিএফএস গ্লোবাল শুধু ইটালির হয়ে কাজ করে না, তারা অন্য রাষ্ট্রের হয়েও কাজ করে। তো তার ভিত্তিতে কিন্তু অন্য রাষ্ট্রের কাজের জন্য অনেক মানুষ ছিল ভিএফএস গ্লোবালের সামনে। তো আপনারা ভুল করে সবাইকে ইটালি রিলেটেড কাজের জন্য মনে করবেন না। কোন কোন শহর থেকে ভিসাগুলো পেয়েছে সেই বিষয়ে আপডেট দেওয়ার আগে বলতে চাই, গতকালকে প্রায় 300-র কাছাকাছি তারা ভিসা ডেলিভারি করছে তিনটা ভিএফএস গ্লোবাল থেকে। সেখানে সব ক্যাটাগরি ছিল, ফ্যামিলি ছিল, এগ্রিকালচার ছিল, স্টুডেন্ট ছিল, সব ক্যাটাগরি মিলে প্রায় 300-র কাছাকাছি তারা ভিসা ডেলিভারি করছে। এবং কোন কোন শহর থেকে ভিসাগুলো পেয়েছে সেই শহরের নামগুলো আমি বলতেছি, আপনারা দয়া করে মনোযোগ সহকারে শুনবেন। প্রথম শহরটা হচ্ছে জেনোভা শহর। জেনোভা শহর থেকে প্রথম থেকে কিন্তু ভিসা দিতেছে এবং ভেনিস শহরে কিন্তু প্রচুর মানুষ ভিসা পাইতেছে। বারি শহরেরও কিন্তু অনেকে ভিসা পাচ্ছে, নাপোলি শহরও রয়েছে, ফজিয়া শহর থেকেও মেসেজ পাচ্ছে মানুষ, এর সাথে ভিসাও পাচ্ছে। আবেলোনো শহর, সালের্নো শহর, সিসিলিয়া শহর, মিলান শহর এবং রাগুসা শহর থেকেও কিন্তু প্রচুর মানুষ মেসেজ পাচ্ছে এবং ভিসাও পাইতেছে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে শহরগুলো আগে থেকেই মেসেজ দিতেছে, এখনও কিন্তু সেই শহর থেকেই মানুষ মেসেজ পাচ্ছে এবং ভিসা কালেক্ট করতেছে। তো আপনারা যারা এই শহরের ভিতরে আছেন তারা অবশ্যই আপনার মাধ্যমের সাথে এবং মালিকের সাথে যোগাযোগ রাখবেন। মালিক যদি চায় তাহলে কিন্তু আপনি ইটালিতে যেতে পারবেন। এই কথাটা প্রথম থেকেই বলতেছি, এখনও বলতেছি, মালিকের উপরেই কিন্তু সবকিছু নির্ভরশীল। মালিক যদি চায় তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন, না হলে কিন্তু পাবেন না। এখনও সম্ভাবনা রয়েছে যে আপনার nulla osta বাতিল হয়ে যাওয়ার, কারণ আপনারা জানেন অধিকাংশ nulla osta বাতিল হতেছে যেগুলার মালিক প্রত্যাখ্যান করতেছে, কিন্তু nulla osta কিন্তু অরিজিনাল। রিজেক্টের সংখ্যাও কিন্তু প্রতিদিন ভালো পরিমাণে থাকে, 30, 40, 50 করে তারা রিজেক্ট দিতেছে ভিএফএস গ্লোবাল থেকে। তো রিজেক্টের পরিমাণও বেশি, আর nulla osta কিন্তু অরিজিনাল, মালিক প্রত্যাখ্যান করছে যার কারণে তাদেরকে রিজেক্ট করে দেওয়া হচ্ছে। যদি অ্যাপয়েন্টমেন্টের কথা বলি যে অ্যাপয়েন্টমেন্ট কারা পাচ্ছে এবং কিভাবে পাচ্ছে, আপনারা জানেন যে অ্যাপয়েন্টমেন্টের সিস্টেম এখন বর্তমানে যেটা রয়েছে সেটা হচ্ছে ওয়েবফর্মের মাধ্যমে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট মানুষ পাইতেছে। পুরাতন সিস্টেমে এখনও অ্যাপয়েন্টমেন্ট চালু হয় নাই। তবে আমি গতকালকে জানতে পারছি যে কাম্পানিয়া অঞ্চলের শহরেরই একজন আমাকে জানাইছে যে তিনি প্রেপোতরিয়াতে গিয়েছিল nulla osta update করানোর জন্য, তখন প্রেপোতরিয়া থেকে তাকে বলা হয়েছে যে আর যে nulla osta সেটা আপডেট করানো যাবে না, কারণ ইটালি এম্বাসি থেকে তাদের কাছে কোনো রকম নোটিশ দেওয়া হয়নি যে nulla osta update করাতে হবে। তো সেই জন্য অনেক শহরে কিন্তু nulla osta update করানো যাইতেছে না। প্রেপোতরিয়া থেকে বলা হয়েছে যে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছে বা nulla osta update করানোর চেষ্টা করতেছে তারা যেন আরও কিছুটা সময় অপেক্ষা করে আগের সিস্টেমে আবারও অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। যদি মালিক সঠিক থাকে, nulla osta original থাকে, তাহলে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে সেখানকার কথা। আমি জাস্ট আপনাদেরকে জানিয়ে দিলাম যে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছে, nulla osta update করাতে পারছেন না, তাদের জন্যই হচ্ছে আগের সিস্টেমে হয়তো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে। তো এটা নির্ভর করতেছে সম্পূর্ণ ইটালি অ্যাম্বাসেডরের ওপর, তিনি যে সিদ্ধান্ত নেবেন তারই ভিত্তিতেই কিন্তু মানুষ মুক্তি পাবে। আর দ্বিতীয় বিষয়টা যদি একটু কথা বলি যে 3 আগস্ট ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে তারা একটা নোটিশ প্রকাশ করেছে, সেখানে বলা হয়েছে আপনারা যারা ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে ট্র্যাকিংয়ের মাধ্যমে মেসেজ চেক করেন তারা যেন একটু ঘন ঘন মেসেজটা চেক করেন, যাতে করে আপনাকে যে সিদ্ধান্তটা ভিএফএস গ্লোবাল থেকে জানানো হবে সেটা যেন আপনি জানতে পারেন। অনেক মানুষের হচ্ছে মেসেজ চেঞ্জ হয়ে যায় কিন্তু তারা জানে না, যখন ভিএফএস গ্লোবাল থেকে ফোন করা হয় অথবা ইমেল করা হয় তখনই কিন্তু তারা জানতে পারে যে তাদের মেসেজটা চেঞ্জ হয়েছে, হয় সে ভিসা পাবে না হলে রিজেক্ট পাবে। কিন্তু অনেক মানুষ হচ্ছে গুগলে ট্র্যাকিং করে দেখেন না যে আসলে আপনার মেসেজটা চেঞ্জ হয়েছে কিনা। সেই জন্যই কিন্তু এই আপডেটটা প্রকাশ করা হয়েছে, যাতে আপনারা একটু ঘন ঘন আপনাদের যে মেসেজটা সেটা চেক করেন যে আসলে কি আপনি ভিসা পাবেন নাকি রিজেক্ট হয়ে যাবেন, এবং আপনার ভিসা প্রসেসিং কাজটা কোন পর্যায়ে আছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে আপনারা সেই গুগল ট্র্যাকিংয়ের মাধ্যমে অর্থাৎ ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। কথা আপনাদেরকে মনে করাতে চাই, এখন যে ভিএফএস গ্লোবাল থেকে আপডেটগুলো তারা প্রকাশ করতেছে এটা হচ্ছে তাদের কাজের রিলেটেড আপডেটগুলো দিতেছে। কিন্তু আপনারা যারা 23শে জুলাই মানববন্ধন করছিলেন তখন যে একটা আপডেট জানানোর কথা ছিল যে 23 এবং 24-এর ভুক্তভোগীদের জন্য তারা কি সিদ্ধান্ত নিয়েছে বা কিভাবে কাজ করবে সেই বিষয়ে আপডেটটা কিন্তু এখনও তারা প্রকাশ করেনি। কথা ছিল কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও কিন্তু তারা এই আপডেটটা প্রকাশ করবে, কিন্তু ইটালি এম্বাসি থেকেও সেই আপডেট প্রকাশ করা হয়নি, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও কিন্তু এই আপডেটটা প্রকাশ করা হয়নি। তবে আশা করা যাচ্ছে হয়তো এই সপ্তাহে তারা এই আপডেটটা দিতে পারে। এখন পর্যন্ত যেহেতু আপডেটটা তারা প্রকাশ করেনি, তবে আসলে 23-24-এর ভুক্তভোগীদের জন্য ভিএফএস গ্লোবাল বা ইটালি এম্বাসি কি সিদ্ধান্ত নয় সেটা জানার জন্য কিন্তু হাজার হাজার ভুক্তভোগী অপেক্ষায় বসে রয়েছে। তবে তারা এই কথাটা বলতেছে যদি সন্তুষ্টজনক তারা আপডেট না দেয় বা কার্যক্রম শুরু না করে তাহলে ভুক্তভোগীরা আবারও আন্দোলন করবে এবং কঠিনভাবে তারা আন্দোলন করবে। মানুষ অনেক বেশি ক্ষিপ্ত।
অনেক বেশি রাগান্বিত, কারণ বছরের পর বছর চলে যাচ্ছে কিন্তু কোনো সমাধানই হচ্ছে না। তবে দেখা যাক কি হয়, এই সপ্তাহ আমাদেরকে অপেক্ষা করতে হবে। আগামীকাল অর্থাৎ ৫ই আগস্ট কিন্তু ভিএফএস গ্লোবালের সকল কার্যক্রম বন্ধ থাকবে। সরকারিভাবে বন্ধের ঘোষণা দিয়েছে, যার কারণে সকল কার্যক্রম বন্ধ থাকবে। এই নোটিশটাও কিন্তু তারা প্রকাশ করেছে। একটার পর একটা নোটিশ কিন্তু তারা প্রকাশ করতেছে, কিন্তু এই আন্দোলনের ভিত্তিতে যে নোটিশটা প্রকাশ করার কথা, যে ভুক্তভোগীদের জন্য তারা কি সিদ্ধান্ত নিয়েছে, সেই নোটিশটা কিন্তু তারা কোনোভাবেই প্রকাশ করতেছে না। তো অনেকে বলতেছেন যে অ্যাম্বাসেডর কি আবারও সবাইকে বোকা বানাইছে কিনা। তবে এটা তো দেখা যাবে এই সপ্তাহের মধ্যেই যে আসলে তারা কোনো রকম আপডেট দেয় কিনা। যদি না দেয় তাহলে ভুক্তভোগীরা তো আছে আবারও আন্দোলন করার জন্য। এবার হয়তো মেলোনি সরকার আসলেই মানুষ আন্দোলনের ডাক দিবে নতুন করে। আর যদি ইটালি এম্বাসি বা ভিএফএস গ্লোবাল তাদের সন্তুষ্টজনকভাবে আপডেট দেয় বা সে অনুযায়ী যদি কাজ করে, তাহলে ভুক্তভোগীরা আর কোনো রকম আন্দোলনে যাবে না। তবে আমাদের অপেক্ষা করতে হবে, দেখা যাক তারা কি সিদ্ধান্ত নিয়ে আসে। তো এই ছিল হচ্ছে আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।